শত প্রতিকূলতার মাঝে ঈদ আমাদের জীবনে বয়ে আনুক নির্মল আনন্দ। সকলকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পাঠশালার পক্ষ থেকে। ঈদ মোবারক।
সকলকেই পাঠশালা পরিবার থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
সকলকে পাঠশালার পক্ষ থেকে অনেক ঈদের শুভেচ্ছা।
সকলকে ঈদ মোবারক।
সকলকে ঈদ মোবারক।
ব্যস্ততার মাঝেও ঈদ বয়ে আনুক নির্মল আনন্দ, তাই পাঠশালার পক্ষ থেকে সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক।
সকলকে পাঠশালার পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
পরিবারের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা।
পাঠশালার তরফ থেকে সবাইকে ঈদ মোবারক।
পাঠশালার পরিবারের তরফ থেকে সকলকে ঈদ মোবারক।
পাঠশালার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
পাঠশালার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
পাঠশালার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আপনাদের সবাইকে পাঠশালার পরিবারের পক্ষ থেকে এবং আমাদের শিক্ষার্থীবৃন্দের পক্ষ থেকে জানাই আন্তরিক ঈদ মোবারক এবং পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
সকলকে পাঠশালার পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
শত ব্যস্ততার মাঝেও সকলকে পাঠশালার পরিবারের পক্ষ থেকে আন্তরিক ঈদ মোবারক।
সম্মানিত অভিভাবক, শিক্ষার্থী এবং আমাদের শুভানুধ্যায়ী সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ বয়ানক অনাবিল আনন্দ এবং ঈদ আপনার পরিবারের সাথে সুন্দরভাবে কাটুক, এই প্রত্যাশায় পাঠশালা পরিবারের পক্ষ থেকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি শেখ সাজন, পাঠশালার বাংলা শিক্ষক। পাঠশালার পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
ইংরেজি শিক্ষক, পাঠশালা পরিবারের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
বিজ্ঞান শিক্ষক, পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আপনাদেরকে জানাই ঈদ মোবারক এবং আমাদের পাঠশালা পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্য ঈদের শুভেচ্ছা রইল। সবার ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফেজ।